একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখেন, বিষয়টা হচ্ছে যদি আপনি কোনো ওয়ার্ডের শেষের তিনটা লেটার সি, ভি এবং সি পান, এই তথ্যটা 90% ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। অ্যাপ্লিকেবল মিন্স, হ্যাঁ, এই কোশ্চেনটা আমারও ছিল, কাশফি বলতেছেন, সিদরাতুল আরাবিয়া, হ্যাঁ নো প্রবলেম বাবা, আমি ব্যাখ্যা করছি। যদি কোনো ওয়ার্ডের শেষের তিনটা লেটার সি ভি সি থাকে, এটা 100% প্রযোজ্য না, বাট হ্যাঁ মোটামুটিভাবে আর কি, হ্যাঁ অলমোস্ট, আমি এখানে একটা অলমোস্ট লিখে দিলাম, অলমোস্ট 90% ক্ষেত্রে এই তথ্যটা প্রযোজ্য। তো তথ্যটা কি বাবা? তথ্যটা হলো যদি শেষের তিনটা লেটার যদি সিভিসি হয়, C for consonant, V for vowel and another C for another consonant। অর্থাৎ আহা, যদি আপনি দেখেন কোনো একটা ওয়ার্ডের শেষের তিনটা লেটার সিভিসি দেয়া আছে, হ্যাঁ সিভিসি, অনেকে বলে vowel consonant, no vowel consonant না, কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট এরকম হইতে হবে। যদি তাই হয় তাহলে সেই সি, হ্যাঁ তাহলে সেই সি ভি সি এর সাথে আপনি ইডি যোগ করেন, ইআর যোগ করেন, ইএসটি যোগ করেন আর আইএনজি যোগ করেন, দাদা আপনি যাই যোগ করেন না কেন, এক্ষেত্রে আগে আসিল কি সিভিসি, মাগার এখন হইব কি সিভিসিসি। তাহলে খেয়াল করেন আগে যা ছিল এখন আর তা হবে না, আগে ছিল সিভিসি, এখন হবে সিভিসিসি। That is লাস্টের যে কনসোনেন্টটা এটা ডাবলিং হবে, লাস্টের কনসোনেন্টটা ডাবলিং হবে। কিভাবে হবে দেখেন, আমি আপনাদেরকে লিখে দেখাই। যেমন আপনি যখন বলছেন স্টপ, হ্যাঁ আমরা যদি বলি স্টপ, তো স্টপ বললে ঠিটা কি বাবা কনসোনেন্ট, ওটা কি ভাওয়েল, ফিটা কি কনসোনেন্ট। এখন যারা ভাওয়েল চেনেন না তাদের জন্য লিখে দেই এ ই I O U, এগুলো হচ্ছে ভাওয়েল, বাকিগুলো কনসোনেন্ট। ওকে, আচ্ছা তাহলে এবার একটু খেয়াল করেন তো, আমি যখন এই স্টপ এর সাথে ইডি যোগ করছি তখন আগে ছিল কি সিভিসি, তাহলে আমাকে এখন লিখতে হবে এইভাবে S T O P P E D। আপনি জাস্ট একটা বার খেয়াল করেন তো, আগে ছিল টি ও পি, অর্থাৎ কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট, এখন ইডি যোগ করছি, তার আগে সিভিসিসি হয়েছে কিনা বাবা? এই যে হয়ে গেছে, দেখছেন চমৎকার একটা বিষয় না? হ্যাঁ খুব চমৎকার বিষয়। আচ্ছা এবার দেখেন আমি আরেকটা ওয়ার্ড লিখে দিই আপনাদের এখানে। ধরেন আমি লিখলাম প্রেফার, PREFER, prefer, এর সাথে আপনি একটা ইডি যোগ করলেন, তাহলে আপনাকে শেষের তিনটা লেটার দেখতে হবে। হ্যাঁ, FER, আপনি আবার সামনে দেখেন না, কারণ আপনি তো মাঝখানে ইডি যোগ করবেন না, শেষে করবেন, তাই না? This is C V and C, CVC আসছে না বাবা? তাহলে এখন আমরা কি করব? এই যে এখন আমরা এই কাজটাই করব। তাহলে আগে ছিল প্রেফার, এখনও প্রেফারই থাকতেছে, বাট ই এই দেখেন একটা আর বেড়ে যাচ্ছে, এই যে প্রেফার্ড হয়ে গেছে। So what we have found, আমরা কি দেখতে পেলাম? এই যে আগে ছিল CVC, আর এখানে শেষের ভিটা, দাঁড়িয়ে শেষের সিটা মানে কনসোনেন্টটা ডাবলিং হয়ে গেছে। ওকে ডিয়ার, এই তো মাশাআল্লাহ আপনারা বুঝতে পারছেন। তাহলে ঠিক এই নিয়মটা যদি আপনি মাথায় রাখেন, খাতায় আল্লাহর রহমতে খুব ভালোভাবে রিপ্লাই দিতে পারবেন, ঠিক আছে? তো দেখেন আমি এই যে রাইট ফর্মস অফ ভার্ব যখন আপনাদের সাথে আলোচনা করতেছি, হ্যাঁ, আমি যখন আপনাদের সাথে আলোচনা করতেছি, আমি চেষ্টা করবো এইভাবে প্রত্যেকটা বিষয় ভেঙে ভেঙে দেখাইতে, হ্যাঁ কেন এটা হইতেছে। হ্যাঁ, আবার আমাদের অনেক ভাই বলে কি যে ভাই ভাওয়েল আর কনসোনেন্ট থাকলে এরকম হয়। নো, ভাওয়েল আর কনসোনেন্ট এরকম থাকলে হবে তা কিন্তু না, সামনেও কনসোনেন্ট থাকতে হবে। যেমন ধরেন আমি আপনাকে একটা উদাহরণ দিই, আমি যদি বলি বাই, হ্যাঁ আমি যদি বলি বাই, তাহলে এখানে তো ভাওয়েল আর কনসোনেন্ট আছে, যদিও ওয়াইটাকে অনেকে কনসোনেন্ট বলে না, সেমি ভাওয়েল বলে আর কি, ঠিক আছে? এরকম আমি আপনাকে লটস অফ এক্সাম্পল দেখাইতে পারি, হ্যাঁ এক্সাম্পলগুলো দেখলেও বুঝতে পারবেন। তো এই হইতেছে ঘটনা আর কি। আমরা এই যে যখন প্র্যাকটিস করছি, আমাদেরকে এমনভাবে ভেঙে ভেঙে শিখতে হবে, মানে শিখতেছেন শেখার মতো আর কি, বুঝতে পারছেন? ধর তক্তা মার প্যারেক, ওই যে গ্রাম অঞ্চলে বলে যে উঠছেরই তোর বিয়া, হ্যাঁ হুট করে আইসাই আজকে তোমার বিয়া, এটা বললে তো হবে না, আপনাকে তো ভেঙে ভেঙে করতে হবে। সেই কাজটা আমরা করতেছি আর কি। হ্যাঁ, আমাদের এই কোর্সে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব প্রত্যেকটা টপিক এইভাবে শিখতে। এবং ওই যে দেখেন আমরা যখন এই টপিকগুলো শিখতেছি সাইড বাই সাইড আমি কিন্তু ওই যে আপনাদেরকে দেখাই দিচ্ছি ঢাবিতে প্রশ্ন আসছে কিভাবে, আমি কিন্তু দেখাই দিচ্ছি যে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রাবিতে বিসিএস এ প্রশ্ন আসছে কিভাবে, ঠিক আছে, আমাদের যে নোয়াখালীতে প্রশ্ন আসছে কিভাবে, বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসছে কিভাবে। তার মানে আমরা যখন শিখতে গেছি আমরা ওইভাবেই শিখবো। মানে দেখবেন একটা প্রবাদ বাক্য আছে যে নাচতে নেমে আপনি নাচতে গেছেন শরম পান নাই, কিন্তু আপনি নাচতে নেমে ঘোমটা দিয়ে মানে নাচতেছেন, তাহলে কি হবে? নাচতে যেহেতু নামছি আমরা, ঘোমটা দিব না, ঘোমটা খুলেই নাচবো। হ্যাঁ, এই নাচকে আবার ওই মানে পাগলু ডান্স, এই ডান্সের সাথে তুলনা করেন না, কেমন? ওকে ম্যান, তাহলে কেমন? আশা করি এই যে বুঝতে পারছেন কেন এখানে ডাবল ফি হয়েছে।